রাজ্যের জায়গায় জায়গায় ভোট পরবর্তী হিংসা অব্যাহত। এর আগে বেলেঘাটা আর এরপর ট্যাংরা পোলিং এজেন্টের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। তাপস রায়, বিজেপি প্রার্থী তাপস রায় পোলিং এজেন্ট রমেশ সাউ তার মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। কলকাতা পুরসভার সাতান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপি কর্মীর অভিযোগ, ভোট শেষের পর বুথ থেকে বার হতেই তাকে ধাপায় তুলে নিয়ে যায় তৃণমূলের লোকজন। মাথা ফাটলো বিজেপি প্রার্থীর পোলিং এজেন্ট রমেশ সাউয়ের। কথা বলবো আবিদ দত্ত, প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। আবিদ, ঠিক কি অভিযোগ উঠছে?
আর দেখো, যেটা অভিযোগ উঠছে যে রমেশ সাউ নামে এক ব্যক্তি, তিনি বিজেপির তিনি বিজেপির বুথ এজেন্ট ছিলেন এবং ট্যাংরা অঞ্চলের যে বিজেপির বুথ এজেন্ট, তার যেটা অভিযোগ যে তিনি ট্যাংরা থেকে গতকাল যখন তার বুথ ছেড়ে তিনি বেরোচ্ছিলেন ঠিক তখন তাকে মারধর করা হয় এবং তারপরে তাকে সেখান থেকে বার করে নিয়ে যাবার পর ধাপার কাছে নিয়ে গিয়ে তাকে মারধর করা হয় এবং তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়েছে, এমনটাই তার অভিযোগ। তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে তার অভিযোগ। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি যেটা জানাচ্ছেন, তিনি আতঙ্কিত এবং তার দলীয় নেতৃত্বকেও বিষয়টি তিনি জানিয়েছেন। এবং সেন্ট্রাল ফোর্স যখন ছিল তখন সেন্ট্রাল ফোর্সকে বিষয়টা জানানোর পর সেন্ট্রাল ফোর্স তাকে নিয়ে বাইরে বার করে দেয় এবং যাতে তাকে তিনি বেরিয়ে যেতে পারেন সেই নিরাপত্তা দেওয়ার পরই যেই সেন্ট্রাল ফোর্সের নজরদারির বাইরে যায় বিষয়টি, তখনই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই তার অভিযোগ। এবং দেখা যাচ্ছে যে লোকসভা উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত ট্যাংরা অঞ্চলে বিজেপির এজেন্টকে মারধর মারধর করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়েছে, এমনটাই ওই বিজেপির বুথ এজেন্টের অভিযোগ।
ধন্যবাদ আবিদ।
কালকে আমি বুথ থেকে বেরিয়ে গেছিলাম, সিআরপি আমাকে একটু দূর অবধি ছেড়ে দিয়েছিল, কিন্তু ওরা হ্যাঁ হয়ে যাওয়ার পরে তো সিআরপি বলে বললাম তো একটু দূর অবধি আমাকে ছেড়ে দিল, বললো কি এবার তুমি বেরিয়ে যাও এখান থেকে গাড়ি।
ভোট হয়ে যাওয়ার পরে?
কিন্তু ওরা পাঁচ ছজন পুরো টার্গেট করে রেখেছে গাড়ি, ওই টিএমসির গুন্ডারা, ওরা সব টার্গেট করে আমাকে কী করলো, বাইক নিয়ে ধড়াধড় ধড়াধড় এসে গেল।
কারা?
তো আমি একটু বেরোতে চাইলাম, কিন্তু বেরোতে পারলাম না ওইখান থেকে। আবার ওরা কী করলো, আমাকে ওইখানে মারলো,
কি দিয়ে?
ঘুষি দিয়ে লাঠি দিয়ে মারলো। মারার পরে আমাকে কী করলো, গাড়িতে তুললো, গাড়িতে তুলে আমাকে বলছে একে নিয়ে চল। আমাকে নিয়ে নিয়ে যাচ্ছিলো গাড়ি করে। তারপরে বলছে একে আজকে শেষ করে দিব, চল নিয়ে চল এবার গাড়িতে তোল। নিয়ে যাওয়ার পর পর আমি আমি এক জায়গায় মোড়ে মোড়ে দেখলাম, ধাপা মাঠপুকুর মোড়ে, ওইখানে কী হলো কি আমি ওইখানে নাম নামার চেষ্টা করলাম, নামলাম, নেমে গেলাম আমি ওইখানে। তারপর ওইখানেও আমাকে মারলো, মেরে ওইখানে পুরো ফাটিয়ে দিল মেরে।
অন্যদিকে দমদম কেন্দ্রে আক্রান্ত বিজেপি এজেন্ট বিধাননগরের ছ নম্বর ওয়ার্ডে বিজেপি এজেন্টকে মারধর করা হয়েছে। ভোট চলাকালীন ছাপ্পা দিতে দেননি বিজেপি এজেন্ট, আর ভোট শেষ হতেই বিজেপি এজেন্টকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। হাসপাতালে ভর্তি আহত বিজেপি এজেন্ট।
আমি যখন ছিলাম তখন আমাকে যখন মেরেছে আমি বুঝতে পারিনি, আমাকে মারার পরে বলছে দেখ ওইটাকে মেরেছি, তারপরে এবার এইটাকে মারলাম। তখন আমি বুঝতে পারলাম যে আমার বোধহয় কারোর কোনো সহকর্মীকে মেরেছে। আমি তখন আমি ফোন করলাম অজয়দাকে, অজয়দা বললো হ্যাঁ নকুলদাকে মেরেছে এবং মাথা ফাটিয়ে দিয়েছে, এখন সে হসপিটালে অ্যাডমিট নিয়ে আছে এবং ওকে ফার্স্ট এড করছে। আমি চাই যে প্রশাসনের কাছে যে এই রকম দুর্ব্যবহার, এই রকম পৈশাচিক অত্যাচার যেন আর না করে, আর এরা সম্পূর্ণ লোকাল যে কাউন্সিলর আছে তার মদতে হচ্ছে।